আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই দিন রাত পরিবর্তন করেন, পরিবর্তন করে মাস, সপ্তাহের পরে মাস, তারপরে বছর, এই যে পরিবর্তনটা হয়, এটা কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে এটা আলোচনা করেছেন। সূরা আল ইমরান 140 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এই জমিনের মাঝে বিভিন্ন ধরনের পরিবর্তনটা আমি আল্লাহই ঘটাই। বলুন না সুবহানাল্লাহ। আমি পিছনে গত কয়েক বছর যাবৎ আপনাদেরকে এই আলোচনাটা শুনিয়েছি। তো এই আলোচনার সূচনাতে আমি এই আয়াতে কারিমাটা এনে আপনাদেরকে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে বলছেন আমি দিনের পরিবর্তন ঘটাই, এই দিনের পরিবর্তন ঘটানো এখানে দুটি অর্থ আসে। এক নম্বর অর্থ আসে দিনের পরিবর্তন মানে এই যে শীতের পরে গরম, গরমের পরে শীত, আবার কখনো বৃষ্টি, আবার কখনো দিন, কখনো রাত, এই যে পরিবর্তনটা ঘটান, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘটান। বলুন না সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় একটা যে অর্থ আসে সেটি হলো ক্ষমতার পালাবদল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জমিনটা আল্লাহ তাআলা নিজেরই মালিকানায় রেখেছেন। আল্লাহ তাআলা এই জমিনকে দিয়েছেন মুসলমানদের মালিকানায়, কিন্তু মুসলমানদেরকে থাকতে না দিয়ে মুসলমানদেরকে কোণঠাসা করে, মুসলমানদের উপরে জুলুম করে, তাদেরকে একচেটিয়াভাবে পাশে ঠেলে একদল মানুষ এই জমিনে রাজত্ব করতে চায়। আমার আল্লাহ তাদেরকে বলেছেন, তোমরা রাজত্ব করতে চাইলেও সব সময় পারবে না। যত বেশি তোমার পিছনে ফোর্স রাখো না কেন, এই ফোর্স এক সময় তোমার বিরুদ্ধে কাজ করবে, এমনকি তোমার জবান তোমার বিরুদ্ধে কাজ করবে। তুমি এই জমিনে জুলুমের সাথে টিকে থাকতে পারবে না। কখনো জুলুমের ক্ষমতা আসবে, কখনো আল্লাহওয়ালাদের ক্ষমতা আসবে, কখনো মুসলমানের ক্ষমতা আসবে, কখনো কাফেরদের ক্ষমতা আসবে। সর্বশেষ পর্যায়ে আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে মুসলমানদের হাতে দিয়ে তাদেরকে জান্নাতের সুখ এই জমিনে ভোগ করিয়ে, এরপরে ধীরে ধীরে একটা পর্যায়ে আসবে, আবার খারাপ জাতি চলে আসবে, তাদের উপরেই কিয়ামত নাজিল হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে পৃথিবীতে কোনো ক্ষমতা যদি চায় যে আমি আজীবন থাকবো, আমি থাকবো, আমার ছেলে থাকবে, তার ছেলে থাকবে, আমাদের বংশে আমাদের পরিবার কেন্দ্রিক এই রাষ্ট্র চলবে, এই আশা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যে এই পরিবর্তনটা ঘটাই কেন? ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু। আল্লাহ দেখতে চান, এই জমিনের ক্ষমতাটা দিয়ে দেখতে চান কারা মোমেন। বলুন না সুবহানাল্লাহ। মোমেনদের হাতে ক্ষমতা দিলে মোমেনদের এক নাম্বার কাজ হলো ওই জমিনে নামাজ কায়েম করবে। বলুন না সুবহানাল্লাহ। ওই জমিনে যাকাত প্রতিষ্ঠা করবে, ওই জমিনে সকলের অধিকার তারা প্রতিষ্ঠা করবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর দেয়া সংবিধান আল কোরআন এবং আল্লাহর রাসূলের আদর্শ আর সুন্নাহ অনুযায়ী তারা রাষ্ট্র চালাবে। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দেখতে চান, আমি যাদেরকে ক্ষমতা দিলাম তারা আসলে মোমেন নাকি কাফের। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলছেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা জানতে চান, আল্লাহ তাআলা দেখতে চান। আমি অনেকগুলো তাফসীর দেখেছি এই আয়াতে কারিমার, সব আয়াতে কারিমায় একই অর্থ আনা হয়েছে, একই তাফসীর করা হয়েছে যে আল্লাহ তাআলা দেখতে চান, আল্লাহ তাআলা জানতে চান, ক্ষমতা পেয়ে তুমি ক্ষমতাকে কোন দিকে তুমি ডাইভার্ট করো, কোন দিকে তুমি ব্যবহার করো, ক্ষমতাকে তুমি আল্লাহর নিয়ামত মনে করো নাকি তোমার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পদ তুমি মনে করে তুমি জনগণের উপরে স্টিম রোলার চালাও, এটা দেখতে চান কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, কখনো এদের ক্ষমতা, কখনো ওদের ক্ষমতা, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ কি চান দেখেন, ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আর এর মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে শহীদ হিসেবে গ্রহণ করতে চান। বলুন না সুবহানাল্লাহ। কেন শহীদ হিসেবে গ্রহণ করতে চান? তাফসিরের মাঝে আসছে, যখন কাফেরদের হাতে ক্ষমতা থাকবে অথবা মুসলমান পরিচয়ের মুনাফিকদের হাতে ক্ষমতা থাকবে, ক্ষমতার ধাপট দেখাইতে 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 এক সময় জমিনে যারা মোমেন থাকবে তারা অসহ্য হয়ে যাবে। তারা বলবে জালেম আর রাখা যায় না। তার বিরুদ্ধে যখন চলে যাবে, সামনে চলে যাবে, তখন তাদেরকে গুলি করে, অস্ত্র দিয়ে যে কোনোভাবে তাদেরকে হত্যা করে ফেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদের মর্যাদা বাড়ানোর জন্য ওই জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন। আর এই শহীদদের রক্ত যখন জমিনে পড়ে যায় তখন আর ওই জালেম থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আমাদের পৃথিবীতে ইতিহাস, সব জায়গায় ইতিহাসগুলো আছে। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ তাআলা তোমাদের থেকে শহীদ গ্রহণ করতে চান। তোমরা কে আছো জালেমদের বিরুদ্ধে তোমরা বুক পেতে দিবে, জালেমদের বিরুদ্ধে তোমরা আল্লাহর পক্ষের কথা বলবে, কে আছো? কার বুকে এই তাজা রক্ত এই জমিনের মাঝে ঢেলে দিতে চাও? আমি আল্লাহর পক্ষে যারা ঢেলে দিবে তাদেরকে আমি শহীদ হিসাবে আমি আল্লাহ নিজে রিসিভ করব। আমি আল্লাহ আমার সাজানো জান্নাত তাদেরকে হাদিয়া করে দিব। আল্লাহু আকবার। ওয়ায়াত্তাখিযা মিনকুমুশ শুহাদা, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের পালা বদলের মাধ্যমে আল্লাহ তাআলা কতগুলো মানুষকে শহীদ হিসেবে গ্রহণ করতে চান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ আয়াতে কারিমার শব্দগুলো চয়ন করেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ তাআলা কোনো জালেমকে পছন্দ করেন না। ফাইনাল কথা, সিলগালা কথা, বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কখনো কোনো জালেমকে এই ক্ষমতা স্থায়ী দিবেন না। বলুন আলহামদুলিল্লাহ। এখন দেখেন এই আয়াতে কারিমার তাফসিরে ব্যাপক আলোচনা সূরাতুল কাসাসের মাঝে 71 নাম্বার আয়াত থেকে শুরু করে বেশ কয়েকটা আয়াত এই তিলকাল আইয়ামু নুদাউইলুহা এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন।